বিশ্বনাথ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সহ সাবেক সভাপতি রাজু ভাই সহ সিলেট বিভাগ এবং বিশ্বনাথের সাংবাদিক ভাইদের আমি উপজেলা ইউএনও অফিস থেকে মারাইয়া আমার সিএনজির গাড়ি তুলছি, উঠার পরে গেট ফারাইয়া স্ট্যান্ডের সামনে এসে ওনাদের বেবি স্ট্যান্ড এটা আওয়ার পর দুইটা ছেলে দুই দিক থেকে উঠছে। এদিকে যে তোরাকে তোরা এখানে উঠছো, এই কথাটা কইতে না কইতেও গাড়ি একটু সামনে গেছে, পনেরো বিশ জন ইয়াং পয়েন্ট আমার গাড়ি বেড দিলেছে। দেওয়ার পর ও তো আমার উপরে হামলা, অতর্কিত হামলা করছে। কেন এই সময় যে যুবদলের বাবুল হে আসিল হে আসিল হে অবশ্য হাই হ্যালো করছে। এই সময় আমি যতটুকু দেখছি হে যতটুকু পারছে হাই হ্যালো করছে। এরা প্রত্যেকে হে চিনব। আমি আরো কিছু নাম তথ্য লইছি, এরার নামগুলো আমি থানার দিব। আমার উপরে যে অতর্কিত হামলা হইল, আমি বিএনপি করি, বিএনপি পরিবারের একজন সদস্য, আমারে এই হামলা করে করার পরে কয় তুই বলে বিএনপি গেছিস, তুই বলে বিএনপি গেছিস, এই শব্দটা ইউজ করে যে আঘাত করা হয়েছে, আমি মনে করি এটা টোটাল বিশ্বনাথের উপরেই হামলা করা হয়েছে। আট ইউনিয়নের চেয়ারম্যান আমরা আসলাম, আমি মনে করি ইউএনও মহোদয়ের উপরেই হামলা করা হয়েছে। আমরা এই পরিষদের সদস্য, আমরা এই পরিষদের সদস্য, আমাদের অভিভাবক ইউএনও মহোদয়। আইন শৃঙ্খলা মিটিং করলাম, ওসি সাহেব আসতা, এই মিটিং করিয়া আমি বাড়াইতাম পারলাম না, আইন শৃঙ্খলা আর আসেনি, আইন শৃঙ্খলা রইল নি। যদি আইন শৃঙ্খলা থাকে আর আমি হাসা আমাদের উপজেলা নির্বাহী অফিসারের একজন সদস্য ইয়া থাকি, তা আমি তার কটু বিচার প্রার্থী। এই যে দুষ্কৃতিকারী, এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বিশ্বনাথ থানার সর্বস্তরের সর্বদলের মানুষের কাছে আমার এই এইটাই দাবি যে বিশ্বনাথ উপজেলা আট ইউনিয়নে বিশ্বনাথ, আট ইউনিয়নের চেয়ারম্যান এখানে আসবে, আট ইউনিয়নের মানুষ এখানে আসবে, আর বিশ্বনাথের মানুষ, আশপাশের মানুষ হামলা করবে, এখানে উপজেলা থাকার দরকার কতটুকু? আর এখানে থানা যেহেতু, আমার এই বিশ্বনাথের কোনো মানুষের লোকে আমার কোনো লাগ নাই, কোনো দ্বন্দ্ব নাই। আমি একের পর এক চারবারের চেয়ারম্যান, এই এলাকার সালিশ বিচার, আজকে উপজেলা চেয়ারম্যান সাহেবের বাড়িতে আমি সালিশও যেতাম, কিন্তু এই বাড়াইয়া আমি নমাজ পড়তাম, নমাজ পড়িয়া চেয়ারম্যান সাহেবের বাড়িতে একটা সালিশ, ওখানে আইতাম। এই যে হামলা করলো এই বিশ্বনাথের আশপাশের বাহিনীটা, এটা বিএনপি আমি করি, বিএনপি এটা গ্রুপ, এটা গ্রুপিংয়ে, এটা ইন্ধনে যারা এই বিএনপি রে ধ্বংস করে এরাই এই সমস্ত কার্যকলাপের লগে জড়িত। আমি প্রশাসন সহ সকল সেক্টরের প্রশাসনকে আমি অনুরোধ করব, আমি আপনাদের একজন, আমার যদি কোনো অপরাধ হইয়া থাকে এও বিচার কর্তা। যারা এই দেশের সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এই বিএনপির কর্ণধার আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী, যার বাড়ি এই বিশ্বনাথ, যার নেতৃত্বে টোটাল সিলেট বিভাগ এটা বিএনপির দুর্গে পরিণত হয়েছিল। আজকে আমরা বিএনপিকে এই বিশ্বনাথ প্রত্যেকটা ইউনিয়নে একটা দুর্গে রূপান্তরিত করেছিলাম। আর আমার উপর এই হামলার মূল কারণ আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে, আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে এখনো বিএনপির মানুষ আমাদের পক্ষে কাজ করে, এখনো যারা প্রকৃত বিএনপি এরা এখনো আমাদের সাথে আছে, আমরা বিএনপিতে আছি। তার তীব্র নিন্দা জানিয়ে বিশ্বনাথ সন্ত্রাসমুক্ত একটা বিশ্বনাথ আমরা দেখতে চাই। আজকে যেভাবে আমার উপরে অনাকাঙ্ক্ষিত অতর্কিতভাবে এই হামলা করা হয়েছে, ভবিষ্যতে যেন চেয়ারম্যান নয় কোনো মানুষের উপর এই ধরনের কোনো হামলা আর না ঘটে, এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।